গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাতটা ছাপ্পান্ন। গতকাল তোমাদেরকে একটা হিসাব ভুল দিয়েছি। এই এই গাছের কড়ি গুনে হিসাব দিয়েছিলাম, এইখানে ছিল এক দুই তিন চার করে গুনে হিসাব দিয়েছিলাম পাঁচটা। তা আমি বললাম যে এইখানের ফুল কটা থাকবে না, কেউ নিয়ে যেতে পারে। তো এইখান থেকে তিনটে কড়ি আমি ছিঁড়ে নিয়েছিলাম, আগামীকালও ফুটবে। এক দুই, ওই একটা তিন, ওই একটা চার, এইখানে এই ডালটাতে। তা আমি এইখান থেকে তিনটে করে ছিঁড়ে নিয়ে গেছিলাম, আর দুটো ফোটার কথা, এই একটা আর ওই যে দূরে একটা ফুটেছে, তাহলে পাঁচটা হয়ে গেল। এখন দেখছি সকালবেলা যে ওইখানে আর একটা ফুটেছে, দেখতে পেয়েছো? ওইখানে আর একটা ফুটেছে। আর এইখানেটা তো আমি দেখিনি, এটা তো পিলারের আড়ালে রয়েছে। তাহলে কটা হলো? এখনই গাছে চারটে রয়েছে, এক দুই তিন চারটে, আর আমি তিনটে ছিঁড়ে নিয়ে গেছি, সাতটা। পাঁচটা না বন্ধুরা, সাতটা। আর গতকাল রাত থেকেই বৃষ্টি পড়ছে, ঝিমঝিম ঝিমঝিম করে একভাবে হয়েই চলেছে, ছোট বড় মানে বেশি আস্তে জোরে সব রকম বৃষ্টি হয়েই চলেছে, থামাথামি নেই। ঘর মুছবো, জল নিয়ে এসছি, এখনটা এখন ঘরটা মুছলে হয়। মাসিকে বাসনটা বার করে দেবো, বাসনটা বার করে নিই, কারণ ভিজে যাবো তো। ঘর মুছতে মুছতে যখন এই বারান্দায় চলে আসবো তখন মাসির বাসনটা বার করে দেবো। কর্তা এইমাত্র ফোন করেছিল, গত সপ্তাহে তো চিলি চিকেন খেয়েছে, আজকে একটু আগে ফোন করে বললো যে আজকে চিকেন আনবো। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। আর ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া হয়ে গেছে, রাইস কুকারে ভাত বসানো হয়ে গেছে। এই নাইটিটার একটা গামছা আমি কেচে নিয়েছি, গামছা জানলায় মেলা আছে, নাইটিটা এখানে রেখেছি, যখন ছাদে যাব নিয়ে যাব। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। ওই দেখো, ওইটা হরলিক্সের গ্লাস নিয়ে এসেছিল, হরলিক্স গুলে দিয়ে এসে যে তুই খা, কী হলো পিঁপড়ে, তুই খা, আমি একটুখানি ফুলটা তোমাদের দেখাতে এসেছি। চলে এসেছে। গত সপ্তাহে কর্তা চিকেন খেয়েছিল, চিলি চিকেন ভালো খেয়েছে, ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন তাই করে করে দিয়েছি, খেয়েছে ভালো। কিন্তু আমরা প্রত্যেক রবিবার যে নর্মাল চিকেন রান্না করে খাই সেই মজাটা তো নিতে পারিনি। আর আজকে বৃষ্টি হচ্ছে, বলছে একটু চিকেন নিয়ে আসি, এইমাত্র ফোন করেছিল। বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসো, তাহলে আজকে চিকেন হবে বন্ধুরা। আর সকালবেলা একটু লাউ চিংড়ি করবো, দুদিন আগে লাউটা নিয়ে এসেছি, ঘরে কুমড়ো থাকার কারণে কুমড়োটা যেহেতু বেশি পুরনো তাই কুমড়োটা গতকাল করেছি, আর আজকে লাউটা করবো। লাউটাও দু তিন দিন বয়স হয়ে যাচ্ছে, পুরনো হয়ে যাচ্ছে। সকালে লাউটা করবো, তো লাউটা একটু থেকে যাবে। কত তো আবার রাত্রেবেলা চিকেন খেতে চায় না, এই লাউটা রাত্রেবেলাও খেতে পারবে। তাহলে বন্ধুরা এখন কাজ সেরে নিই, কাজ বলতে এখন বাসন বার করে দিই মাসির জন্য, আর আমি ঘরটা মুছে নিই। কাচতে দেওয়া হয়ে গেছে, রাইস কুকারে ভাত বসানো হয়ে গেছে। তাহলে আবার পরে আসছি। আটটা একান্ন, গা ধুয়ে চলে এসেছি বন্ধুরা। ফুলটা তুলে নিয়ে যাই, দেখো কোথায় রয়েছে। এটার গায়ে জল পড়েনি, ওই সানসেটের নিচে রয়েছে তো, এখন তোলাই মুশকিল। কোথায় কোথায় হয়েছে।
এখন তো সাজিয়ে আনিনি, এই যে কর্তা বাজার দিয়ে গেল, আমি আর ধরিনি, আমি গা ধুয়ে এসেছি তারপরে এসেছিলো, মানে এইমাত্রই। আর চিকেন এখানে রাখা আছে, ওনাকে বললাম এই যে গাবলার মধ্যে রেখে যাও, উনি গাবলার মধ্যে রেখেছে। আর আমি এই জামা কাপড় ধোয়া আছে এর মধ্যে রাখি, এটা নিয়ে তো ছাদে উঠছি। আর একটা আছে সেটাকে তুলে নিয়ে আসি। ছেলের পড়া হয়ে গেছে, বই খাতা রেখে ফোন ফোন দেখছে। আর একটা হচ্ছে এই যে, চলো। ওহো, জানলার গামছাগুলো আবার টান টান করে দিয়ে আসলাম না। আমার ছেলে ফোন দেখছে, তাই এই জায়গার সাউন্ডটা আমি অফ করে দিলাম, যদি কপিরাইট আসে। এখানটা জল অতটা লাগে না, অল্প লাগে। এবার আমি ছাদে গেলাম। এই দেখো বন্ধুরা, গতকালকের, দাঁড়াও বাসনটা ঠিক করে রেখে নিই, নাহলে একসঙ্গে নিতে পারবো না। ওই জামা কাপড় সব কিছু নিয়ে উঠবো তো একবারে। জামা কাপড় গাবলাটা কাখে নিয়ে নেবো। এই যে এই তিনটে হচ্ছে গতকালকের কড়ি তোলা, আর এই যে ফুল। এই হলো ছাদের পরিস্থিতি। ফুল বেশি ফোটেনি, দুটো একটা ফুটেছে। আজকে মনে করছি দুপুরবেলা চানের পরেই তুলবো। ওই কলকে আছে চার পাঁচটা, ওই অ্যালমান্ডা দেখা যাচ্ছে দুটো ফুটেছে, এই নয়নতারা তো থাকবেই দুই একটা। এখানে একটা ছোট্ট জবাও ফুটেছে। ও আর নীলকণ্ঠ এখানে একটা নীল, আর ওই দূরে একটা সাদা। থাক ফুল পরে তুলবো বন্ধুরা, এখন গেলেই তো ভিজে যাব, তাহলে পরে তুলছি, জামাকাপড়টা মেলেনি। আর এই যে নিয়ে এসেছিলাম ফুল, শুধু তুলসীটা তুলে নেমে যাই। দশটা তিন বন্ধুরা, বৃষ্টি এখনও থামেনি, একভাবেই হয়ে যাচ্ছে। গাছ কি বলে ফুল তো আমি তুলিনি, ওইভাবেই চলে এসেছি, ওই জামা কাপড় মেলে তুলসী পাতা তুলে। যাই হোক, এদিকে রান্নাটা কতটা এগিয়ে নিয়েছি। কত চিকেন নিয়ে এসছে, মাসি মাংস ধুয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ কালার কিছু বুঝতে পারছো? লাউ চিংড়ি হয়ে গেছে, এক্ষুনি নামাবো। সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, মানে একটু ভাজা মশলা আর একটু চিনি, জিরে ফোড়ন, লঙ্কা চেরা, এই তো হচ্ছে লাউ চিংড়ির আমার কাছে রেসিপি, আমি এইভাবেই করি। আর এই যে মাসির চিকেন ধুয়ে দিয়ে গেছে, আর আমি এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে মশলা বেটে নিয়েছি, আর এখানে আলু ভাজা হয়ে গেছে। এখন এইটায় লাউ চিংড়ি নামাবো, এটায় মাংস নামাবো, সেগুলোও নিয়ে এসেছি। শুধু ফল কাটাটা বাকি থাকলেও রান্না এক্ষুনি করে নেবো। কর্তাকে ফোন করেছিলাম, কর্তা এখনও আসেনি।
খুব সুন্দর হয়েছে কিন্তু, তোমরা জানি না কতটা বুঝতে পারছো, আমার ফোনে হয়তো কালারটা ঠিকঠাক আসছে না, ফ্যাকাশে ফ্যাকাশে আসছে। তাহলে রাখি বন্ধুরা। এগারোটা দশ বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, টেবিলও মুছে নিয়েছি। তোমরা লাউয়ের তরকারিতে দেখেছো, এটাতে আলু ভাজাও দেখেছো। পেঁয়াজটা সকালে কর্তা মুড়ি খেয়েছে চায়ের সাথে, চানাচুর দিয়ে মুড়ি, তাই রয়েছে। এটা হাফ পরে মাংস যখন খাবে দুপুরবেলা তখন কেটে দেবো, এখন আর কাটা হয়নি। এদিকে লেবু কেটেছি, আম কেটেছি, একটা শসা। আর এদিকে চিকেনটা হয়ে গেছে, চিকেনটা হয়ে গেলে গ্যাসটা মুছে নেবো। আর সবজি যা ছিল সব তুলে ফেলেছি, শুধু কাঁচা লঙ্কা আর টমেটোটাই রয়েছে। তুলে ফেলেছি বলতে কি, আজকে তো সবজি সেভাবে কিছু এনেছিল না। সবজি বলতে শুধু এই যে পেঁয়াজ রসুন এনেছিল, আদা পেঁয়াজ রসুন, এইগুলো তুলে ফেলেছি। আর এনেছিল একটা চানাচুরের প্যাকেট, এই যে এখানটায় রাখা রয়েছে। ক্যামেরাটা অন করলাম, দেখাতে চাইলাম যে কি কাজ করছে। রান্না হয়ে গেছে, গ্যাস মুছে দিয়েছি বন্ধুরা, এগারোটা পঁচিশ বাজে। এই হলো চিকেন, আর এই হলো, ও লাউ তো দেখিয়েছি আগে, আর এটা তো আলু ভাজা। আজকে এই রান্না বন্ধুরা, আজকে এই রান্না। লাউ অনেকটা করেছি, আমাদের সকালেও তো খাওয়া হয়ে গেছে, দুপুরেও হয়ে যাবে অনেকটা। আর কর্তা তো রাত্রেবেলা চিকেন খায় না, তাই কর্তা ওই রাত্রেবেলা লাউ চিংড়ি খাবে, দুপুরবেলা শুধুই চিকেন খাবে। আমি দুপুরবেলা লাউ চিংড়ি আর চিকেন খাবো, মানে আমাদের রান্না গড়ে পাতায় মানে খাওয়া এই তরকারিতে হয়ে যাবে, বুঝলা? তাই আর রান্না কিছু করতে হবে না, গ্যাসটা মুছে নিয়েছি এগারোটা পঁচিশ বাজে। কিন্তু বন্ধুরা কাজ শেষ হয়নি, এখন বাজারে যাবো। আজকে বৃহস্পতিবার না, স্কুলে গেলে তো ওই পথে ফেরার পথে একটু পান বেলপাতা মিষ্টি নিয়ে আসতাম। যেহেতু বৃষ্টি পড়ছে, তার মধ্যে বৃহস্পতিবার জলির ছুটি থাকে, দোকানে দুইজন, তার মধ্যে সুমন হয়তো আবার অন্য কোথাও পাঠিয়ে দিয়েছে সুমনকে, হয়তো মাল আনতে পাঠিয়েছে কি কিছু করতে, ব্লাড আনতে কোথাও পাঠিয়েছে, তাই ওদেরকে আর অর্ডার দিচ্ছি না। বৃষ্টি বাদলার দিন আমি টিপটিপ করতে করতে ছাতা হাতে ছাতা মাথায় নিয়ে চলে যাবো ওখানে, আচ্ছা পুজোর বাজার করতে। তাহলে বন্ধুরা আবার পরে আসছি।
কোথায় এটা তুমি ইউজ করবে, আমি নেবো।
একটা ষোলো বাজে বন্ধুরা, বাজারে গেছিলাম, বাজার থেকে এসছি, ছাতা মাথায় দিয়ে গেছিলাম, তখন ভিজিনি, এখন পুরো ভিজে গেছি। এই জামা টামা যা দেখতে পাচ্ছ সব ভেজা, এখন পুরো ভিজে গেছি, কারণ ঠাকুর বাসন মাঝে ছাদে গেছিলাম। ভেবেছিলাম যে বাজার থেকে আসবো, ইমনকে চান করিয়ে চান করতে ঢুকে যাব, লোক আসছে। ভেবেছিলাম বাজার থেকে আসবো, ঘরে গিয়ে কথা বলি, আমি না লোকের সামনে কথা বলতে পারি না। ভেবেছিলাম বাজার থেকে আসবো, ইমনকে চান করিয়ে চান চান করতে ঢুকে যাবো। ওই যে বাবু চান টান করিয়ে দিয়েছি, শুয়ে শুয়ে ওপরে ফোন দেখছে। ভেবেছিলাম বাজার থেকে আসবো, ইমনকে চান করিয়ে দিয়ে চান আমি চান করতে যাবো, কিন্তু দেখলাম কি বৃষ্টি সারা দিন রয়েছে, বৃষ্টি কমেনি। দেখো বৃষ্টি কীভাবে এখনও হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ওয়াশিং মেশিনের কাঁচা তাও কিচ্ছু শুকায়নি, কিচ্ছু না, শুকানো তো দূরের কথা, মানে টানেও নেই। তবুও আমি জায়গাটা জায়গায় উল্টে দিয়ে আসলাম। ঠাকুর বাসন মাজতে গেছিলাম ছাদে, দেখছি যা বৃষ্টি হচ্ছে, চানের পরে যদি বৃষ্টি হয় তখন তো আমাকে ভিজতে হবে, তার থেকে এখন ভিজে ভিজে বাসন মাজতে পারবো। ওই যে ট্যাঙ্কিতে দুবার জল আনতে যেতে হয়, একবার এক বালতি নিয়ে এসে মেজে ধুয়ে আর এক বালতি জল আনতে যাই ভালো করে ধোয়ার জন্য। মাজবো তো আমি ছাদের নিচেই, কিন্তু জলটা তো আনতে যেতে হয়, ট্যাঙ্কিটা খুলবো, জল তুলবো, আবার ঢাকবো, দৌড়ে আসবো এতটা রাস্তা, ওই এইটুকুনি করতেই দুবারেই তাই ভিজে গেছি, এত জোর বৃষ্টি হচ্ছিলো। তা যা বৃষ্টি হচ্ছিলো দেখে আমি ভাবলাম না বাবা দরকার নেই, আমার কাজ গুছানো থাক। তাও বন্ধুরা ফুলটা তোলা হলো না, সকালে যেহেতু তুলে নিই আমি আর এখন ফুল তুলছি না, চান করেই তুলবো, দরকার হয় ছাতা মাথায় নাহলে গামছা মাথায় দিয়ে ফুল তুলতে হবে। আর বাজার থেকে আজকে ওই বেলপাতা, পান, দুব্বো আর হচ্ছে মিষ্টি নিয়ে এসেছি। ফুল আমার কাছে থাকেই, তুলসী আজকে ভুল করে তুলে ফেলেছি, বৃহস্পতিবার দিন আমি তুলসী তুলি না, রবিবার আর বৃহস্পতিবার ভুল করে আজকে তুলে ফেলেছি। দেখতে তো ভালো লাগছে বন্ধুরা, কিন্তু কাজ বাজ গুছানো থাকলে ঘরে চুপচাপ বসে থাকলে ঠিক আছে, আর কাজের সময় হলে তখন বিরক্ত লাগে না। আজকে সারা দিন লেগে রয়েছে, গতকাল রাত থেকে শুরু হয়েছে, সারা দিন লেগে রয়েছে। তাহলে আসি, চান টান করে পুজো টুজো দিয়ে আসি। একটা চল্লিশ, ওই সকালের ফুল তো এই সাজিতে রয়েছে, চান করে চলে এসেছি বন্ধুরা। আর বাজার থেকে এই যে এগুলো নিয়ে এসেছি, কিছু এখনও ধোয়া হয়নি। তা ভাবছি আজকে যেহেতু ওই সাজিটা আটকা রয়েছে, এই বালতি নিয়ে যাই ফুল তুলতে। আর সন্দেশটা এখানে রেখেছি বাদিয়ে। এখন একটু বৃষ্টিটা কম আছে, আমাকে একটু সুযোগ দিয়েছে মনে হয় ভগবান, দৌড় মেরে ফুলটা তুলে ফেলি। কম মানে নেই বন্ধুরা, বন্ধ হয়েছে বৃষ্টি, বন্ধ হয়েছে বৃষ্টি, বৃষ্টি বন্ধ। ও না বন্ধ হয়নি, বন্ধ হয়নি। এই যে ওরে বাবা, এখানে আবার কথা বলা যাবে না, বলতা চলে আসবে। ঝিরি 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 পড়ছে। চলো ঝপা ঝপ, এটাতে ঠাকুর বাসন মাজি তো, ঠাকুরেরই বালতি, অসুবিধা নেই, ঝপাঝপ তুলে নিয়ে যাই। ফুল কুড়াতে গিয়ে একটা লেবু কুড়িয়ে পেলাম, লেবুটা পরে নিয়ে যাবো বিকালবেলা, এখানে রাখা থাক। এই যে এই কটা ফুল তুলেছি, নীলকণ্ঠ নিচে আছে, আর এই যে লেবুটা এখানটায় রেখে দিলাম, বিকালে যখন আসবো। আর জামা কাপড় যে উল্টে দিয়েছি, যখন বিকালে আসবো তখন লেবু নিয়ে যাবো, জামা কাপড় নিয়ে যাবো, সব নিয়ে যাবো। কিচ্ছু শুকায়নি, কিচ্ছু না, কিচ্ছু শুকায়নি। এইটাকে এইখানটা রেখেছি, একটু ছাওয়া পরে, মানে ছাট আসে না আর কি, ছাদের নিচে, এই যে ছাদের নিচে।
চলো, কিছু থেকে গেল নাকি আবার? তাই দুটো ছাব্বিশ বন্ধুরা, পুজো হয়ে গেছে। দেখো আজকে কত সুন্দর সাজানো হয়েছে, ফুল বেশি যে তাই জন্য। আর বাজার থেকে এই জবা কটা দিয়েছিল মনসার নামে, ওখানটায় দিই আমি, কত সুন্দর সাজিয়ে দিয়েছি। আজকে কালাকাঁদ এনেছিলাম, এই দেখো মাকেও একটু দিয়েছি। এখন তুলসীতলায় যাচ্ছি, কিন্তু জানো তো ফুল দিয়ে সাজাতে সাজাতে আমি তুলসীতলার ফুল রাখতে ভুলে গেছি। বাইরেও একটা দিয়েছি তুলসীতলার জন্য, এই যে নয়নতারা আর একটা কলকে ফুল, একটা গোলাপি জবা রাখতে পারতাম, সেটা ভুলে গেছি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। পুজো পর্যন্ত হয়ে গেছে। বৃষ্টি বন্ধুরা এখনও চলছে, এখানে একটু ক্লিক করে দেখি বৃষ্টিটা দেখানো যায় কি না। বৃষ্টি বন্ধুরা এখনও চলছে, বৃষ্টি আর বন্ধ হবে না আজকের মতন। কালকে দেখা যাবে, সূর্য ডুবে সূর্য আবার উঠবে যখন আগামীকাল, তখন দেখা যাবে পরিবর্তন হয় কি না। আজকে তো আর হলো না। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবো নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো আজকে বৃষ্টির জন্য আমরা স্কুলে যাইনি। গল্পের শুরুতে সেটা বলার দরকার ছিল, সেটা তো ভুলেই গেছি। আমরা ওই পৌনে দশটা পর্যন্ত, নটা চল্লিশ ওরকমই হবে, পৌনে দশটা নটা চল্লিশ ওরকম টাইম পর্যন্ত আমরা জানি আমরা স্কুলে যাব। সব রেডি হচ্ছি রেডি হচ্ছি। এবার যেভাবে নেমে রয়েছে থামছে না, না গিয়ে এখন দেখছি ভালোই হয়েছে। সে কথাটা তোমাদের বলতে ভুলে গেছি। পৌনে দশটা নাগাদ ওই কর্তাকে ফোন করে বললাম কী করবো আজ স্কুল যাবো কি যাবো না, যতই টুকটুকি করে যাই এই অবধি, ওই টুকটুকি অবধি যেতে, আবার টুকটুকি থেকে নেমে গেট থেকে ছেলে মেয়ে স্কুলে ঢুকবে, আবার আসার সময় যে এরকমই তো চলছে, মানে চারটে অবধি চলতো। তার জন্য আর কর্তা বললো ঠিক আছে যেতে হবে না, আর যাইনি। সেটা তোমাদেরকে জানানো হয়নি, তাই বাড়িতে রয়েছি। বাড়িতে থাকার জন্য পুজোটা ভালো মতন শান্তি করে দিতে পারলাম, নাহলে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসে পুজো দিয়ে আবার দৌড়তে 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 যেতে হতো। আর এই বৃষ্টি বাদলার মধ্যে কিছুই দৌড়ে দৌড়িয়ে কাজ করা যাচ্ছে না। তাহলে আজকের গল্পটা একটু বড়ই হয়ে গেল। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। কর্তা মশাই এখনও বাড়িতে আসেনি, এই তুলসীতলায় জলটা দিয়ে এসে প্রসাদটা নামিয়ে ছেলে মেয়েকে আগে খেতে দিয়ে দিই। কর্তা মশাই আসতে একটু লেট হবে বললো, একজনের বাড়িতে মাল পৌঁছে দিয়ে আসতে হবে, মানে ওষুধ পৌঁছে দিয়ে আসতে হবে। টাটা। ছেলে মেয়ে দুটোই চলে এসছে ওপরের ঘরে, অনেকক্ষণ লেগেছে না যে পুজো দিতে, ভাবছে কী করছে মা। Tata tata. এই দেখো বন্ধুরা, কদিন আগে লাগিয়েছে আমার তুলসী গাছ, কত বড় হয়ে গেছে। দিয়ে দিয়েছি তুলসী গাছের গোড়ায় জল, তুলসী তলায় জল দিয়ে চলে এসেছি। ঘটি ফুল সব খালি। এই দেখো, এই যে আগামীকাল তো পাবো না, তাই আজকেই কড়িগুলো তুলে নিলাম। এক দুই তিন চার, সকালে তুলেছিলাম। আমি ওর শেষ আর শুরু, শুরু আর শেষ দেখবে কড়ির সাইজ সারাদিনে কতটা বড় হয়েছে। এই চারটে তুলে নিলাম, আরও তিনটে আছে, ওই যে ওখানে একটা দেখা যাচ্ছে, ওই যে আড়ালটা হয়ে গেল, হ্যাঁ ওই যে একটা, আর আমার জানলায় একটা, ওই যে, আর ওই মিডিলে একটা আছে, ঝোপের মধ্যে দেখতে পাবে না। আগামীকাল পাবো সেই আশায় কড়িগুলো রেখে দিলাম, দেখা যাবে আগামীকাল পাই কিনা। টাটা এবার।